তোমাদের কি আমি এমন একটা আমলের কথা বলবো না যে আমলটা করলে তোমাদের প্রতিটা কদমে তোমাদের গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে, আর প্রত্যেকটা কদমের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মর্যাদা বৃদ্ধি করতে থাকবেন। আসুন রসুলের হাদিস থেকে শুনি। সহিহ মুসলিম শরীফের হাদিস 475 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ একদিন আমাদেরকে বলল, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিল খাতায়া, ও আমার সাহাবীগণ, তোমাদেরকে এমন একটা আমলের কথা বলবো না, এমন একটা কাজের কথা বলবো না, এমন একটা সংবাদ তোমাদেরকে আমি কি দিব না, বিল খতায়া, তোমাদের ক্ষতিগুলো দূর করে দিবে, তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবে, তোমাদের গুনাহগুলো মার্জনার জন্য একটা পাথেয় সৃষ্টি হয়ে যাবে। ওয়ারফাউ বিহিদ দারাজাত, আর তোমাদের দারাজাত, তোমাদের মর্যাদা আল্লাহর কাছে শুধু বৃদ্ধি হতেই থাকবে। সুবহানাল্লাহ। ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বলল, কি চমৎকার কথা, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই কোন আমলটা করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবে আর আমাদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিবে। রাসূলুল্লাহ এবার বলছেন, ক্বালা ইসবাগুল wudu'i আলাল মাকারিহি, কষ্টকর হবে এই অবস্থায়ও উত্তম রূপে ওযু করলো। অকাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, মসজিদে যাওয়ার সময় সে বেশি বেশি করে কদম রাখলো, অর্থাৎ বেশি কদম দিয়ে মসজিদে গমন করলো। যে ব্যক্তি কাছ থেকে মসজিদে আসে তার কদম মসজিদে আসার ক্ষেত্রে ব্যবহার খুব কম হয়, আর যে ব্যক্তি দূর থেকে আসে তার কদম বেশি হয় না কম হয়? বেশি হয়। রাসূলুল্লাহ বলছেন, ইসবাগুল wudu'i আলাল মাকারিহি, কষ্টকর অবস্থাও সেই ওযু করার ক্ষেত্রে খুব গুরুত্বের সাথে ওযু করে। এখন আস্তে আস্তে শীত বাড়বে আর আমাদের মধ্যে কিছু শৈথিল্যতা ভাব অনেকের মধ্যে দেখা দেয়। যেমন শীতের প্রচণ্ডতা যত বেড়ে যাবে, ওযু করার ক্ষেত্রে তত বেশি শৈথিল্যতা প্রদর্শন করে। রাসূলুল্লাহ বলছেন, না, কষ্ট হচ্ছে এই অবস্থায়ও সে উত্তম রূপে ওযু করল। আর অকাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, মসজিদে যাওয়ার ক্ষেত্রে অধিক কদম সে ব্যবহার করলো। অন্তিজারুস সালাতি বা'দা সালাতি, এক সালাত আদায়ের পর আরেক সালাতের জন্য সে ইন্তেজার করতে থাকে, অপেক্ষা করতে থাকে, অপেক্ষার প্রহর গুনতে থাকে, আরেক ওয়াক্ত নামাজ কখন আসবে, কখন আবার মসজিদে আমি যাব। রাসূলুল্লাহ বলছেন, প্রত্যেকটা কদমের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করছেন, আর প্রত্যেকটা কদমের বিনিময় তার মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করছেন। সুবহানাল্লাহ। তিনটা আমল করলে আমাদের গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, আমাদের মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। প্রথম নাম্বার হচ্ছে কষ্টকর অবস্থাও উত্তম রূপে ওযু করতে হবে এবং পায়ে হেঁটে মসজিদে আসতে হবে। মসজিদ এবং আপনার ঘর এমন একটা পজিশনে আছে, আপনি যদি এক রাস্তা দিয়ে যান কদম কম হবে, আরেক রাস্তা দিয়ে গেলে কদম বেশি হবে। তখন আমরা কোনটা ব্যবহার করব? যেই পথে কদম বেশি পড়বে সেই রাস্তাটা আমরা ব্যবহার করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমরা বলি আমিন। এরপর আরেকটা কাজ হচ্ছে, সে এক সালাতের পর আরেক সালাতের ব্যাপারে আন্তরিকতার সাথে অপেক্ষা করবে, সে সজাগ থাকবে, আমি অমুক জায়গায় যাব কিন্তু আমার জামাতটা যাতে ছুটে না যায়, আমি এমনভাবে যাব যাতে করে আমার জামাতটা সঠিকভাবে আমি আদায় করতে পারি।